দুই হাজার পাঁচ সালে Bangladesh cricket team যখন এগারো নম্বর র্যাঙ্কিংয়ে ছিল, সেই সময়ের বাংলাদেশ টিমের সাথে বর্তমান বাংলাদেশ টিমকে যদি খেলানো হয়ে থাকে তাহলে সেই সময়কার টিমই জয়লাভ করবে। বর্তমানে আগামী ছাব্বিশ কি সাতাশ সালে Bangladesh cricket team বারো থেকে তেরো এই পজিশনেই থাকবেন। ইউএই, নেপাল, এই এইসব দলগুলো কিন্তু। আসসালামু আলাইকুম। একটি দুঃখজনক সংবাদ হচ্ছে Bangladesh cricket team O D I র্যাঙ্কিংয়ে দশে নেমে গিয়েছে। এরই সাথে Bangladesh cricket team চলে গেল দুই হাজার ছয় সালে। হ্যাঁ, দুই হাজার ছয় সালে Bangladesh cricket team O D I র্যাঙ্কিংয়ে দশে ছিল এবং দুই হাজার পঁচিশ সালে এসেও Bangladesh cricket team O D I র্যাঙ্কিংয়ে দশেই আছেন। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট টিমের এই যে উনিশ বিশ বছরের একটি যাত্রা, সেই যাত্রায় কোনো সাফল্য বা সফলতা আসলে আপেক্ষিক দৃষ্টিতে দেখা যাচ্ছে না। Bangladesh cricket team সর্বশেষ বারো মাসে আটটি ওডিআই খেলেছেন, সেখানে সাতটি ওডিআইতেই হেরেছেন। Bangladesh cricket টিমের একমাত্র ওডিআইতে সর্বোচ্চ সাফল্য যদি আমরা বলি র্যাঙ্কিংয়ে, সেটা হচ্ছে ছয় নম্বরে ওঠা। সেই ছয় নম্বরে ছিল Bangladesh cricket team দুই হাজার পনেরো সালে প্রথমবার এবং দুই হাজার বাইশ সালে। এছাড়া চব্বিশ এবং পঁচিশ সালে এসে Bangladesh cricket team একেবারে আস্তে আস্তে নিচের দিকে তাদের গ্রাফটা নেমে গিয়ে এখন এই মুহূর্তে দশ নম্বর পজিশনে আছে। Bangladesh cricket team দুই হাজার পাঁচ সালে যে কালজয়ী একটি ম্যাচ উপহার দেন বিশ্ববাসীকে, সেই সময়কার অস্ট্রেলিয়া, ইয়েস, দুই হাজার পাঁচ সালের অস্ট্রেলিয়ার সাথে আমাদের যে অনবদ্য একটি জয়, সেই জয়টি যখন Bangladesh cricket team পায় তখন বাংলাদেশ ক্রিকেট টিমের র্যাঙ্কিং ছিল এগারো নম্বরে, অর্থাৎ তখন কেনিয়ারও নিচে ছিল Bangladesh cricket team. সেই আমলে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে পরাজিত করেন এবং এর পরের বছর এসে জিম্বাবুয়েকে একটি সিরিজে পরাজিত করে প্রথমবারের মতো দশে ঢুকেন। তারপর আস্তে আস্তে দশে নয়ে দশে নয়ে দশে নয় এভাবে থাকতে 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 এক পর্যায়ে এসে দুই হাজার পনেরো সালে এসে মাশরাফি বিন মর্তুজার নেতৃত্বে পরপর তিনটি পরাশক্তি টিম সাউথ আফ্রিকা, পাকিস্তান এবং ইন্ডিয়াকে পরাজিত করে প্রথমবারের মতো ছয় নাম্বার র্যাঙ্কিংয়ে আসে Bangladesh cricket team এবং এটা বেশ কয়েক বছর ছিল। পরবর্তীতে এসে দুই হাজার এই পঁচিশ সালে Bangladesh cricket team এখন দশ নাম্বার পজিশনে নেমে গিয়েছেন। এই যে বাংলাদেশ ক্রিকেট টিমের ডে বাই ডে অধপতন, সেই অধপতন কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের আয়ের উপরও প্রভাব ফেলবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh cricket team স্পন্সরশিপ পাচ্ছেন না, বিশেষ করে টেলিকাস্টের জন্য, যার কারণে বিনা বিনা আয়ে খেলা দেখাচ্ছে বিটিভি।
যদি এই দশ নাম্বার পজিশনই এরকমই থাকে, এবং ধারণা করা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমের যেখানে লর্ড শান্তর মতো ক্যাপ্টেন, লর্ড লিটনের মতো প্লেয়ার, এছাড়াও পুরো টিমটাই একটা লর্ডে ভরপুর, তারা আগামী অন্তত চার থেকে পাঁচ বছর দশ নম্বরেই রাখবেন, এটা আসলে গর্বের সহিতই বলা যায়। বাংলাদেশ ক্রিকেট টিমের ওডিআইতে অন্তত অর্জন আগামী এক দুই বছরে দেখব বলে মনে হচ্ছে না। যাই হোক, সে অন্য কথা। দুই হাজার পাঁচ সালে বাংলাদেশ ক্রিকেট টিম যখন এগারো নাম্বার রেটিংয়ে ছিল, সেই সময়ের বাংলাদেশ টিমের সাথে বর্তমান বাংলাদেশ টিমকে যদি খেলানো হয়ে থাকে, তাহলে সেই সময়কার টিমই জয়লাভ করবে। বর্তমানের আধুনিক ফেসবুক কেন্দ্রিক যে ক্রিকেট টিম, সেই টিম পরাজিত হবে। আর একটা বিষয় হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট টিম যখন মাঠে খেলে তখন আসলে খেলে এগারো জন না, তখন খেলে হচ্ছে আসলে বাইশ জন। কারণ বাংলাদেশ ক্রিকেট টিমের বউ যদি থাকে বা গার্লফ্রেন্ড যদি থাকে, তারা আসলে ফেসবুকে পোস্টে ব্যস্ত থাকেন, যেখানে বাংলাদেশের যে প্লেয়ারগুলো আছে তারা মাঠের চেয়ে তাদের বউয়ের ফেসবুক পোস্টটি কীরকম হবে সেটা নিয়ে চিন্তা করতে থাকেন, যার কারণে মাঠে তার প্রভাব ফেলেন এবং বরাবরভাবেই খারাপ খেলেন। আর অনেক সময় দেখা যাচ্ছে দলের প্রয়োজনের চেয়েও নিজের ব্যক্তিগত একটি পঞ্চাশ রান যাতে করে বউ পোস্ট দিতে পারে সেটার দিকেই খুব বেশি নজর থাকে, যার কারণে বাংলাদেশ ক্রিকেট টিমের এই অধপতন এখন দশ নম্বর পজিশনে আছেন। আশা করি আগামী এক দুই বছরের মধ্যে নেপাল বাংলাদেশকে ক্রস করে বাংলাদেশ হয়তো এগারো অথবা বারো নম্বর দলে নেমে যেতে পারবেন। যদি এমনটি হয়ে থাকে তাহলে অবাক হওয়ার কিছু হব না। আর বাংলাদেশের এ যাবৎকালে অর্থাৎ স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত, উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশের যত ক্রিকেট বোর্ড ছিল তার মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত ক্রিকেট বোর্ড হচ্ছে বর্তমান ফারুক আহমেদ গংদের এই ক্রিকেট বোর্ড। তারা প্রকাশ্য দুর্নীতি করেন, যেহেতু তাদের কাছে মব আছে সে কারণে তারা বেঁচে যাচ্ছেন এবং যার পররায় যে কোনো দুর্নীতি নির্দ্বিধায় করতে পারছেন, কারণ তারা জানেন তাদের মব সন্ত্রাস আছে, তারা সবকিছু ট্যাকেল দিতে পারবেন। এ কারণেই বাংলাদেশ ক্রিকেট টিম মানে আস্তে আস্তে নিচে নামছেন। স্পন্সরশিপ পাওয়া না গেলেও যেহেতু পাপনদের আমলে বিশাল বড় একটি ব্যাংক রেখে গিয়েছেন, ব্যাংক ব্যালেন্স রেখে গিয়েছেন, সেই ব্যালেন্সগুলো আস্তে আস্তে ভেঙে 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 খেতে পারবেন অন্তত তারা যতদিন আছেন। এভাবে চলতে চলতে একসময় হয়তো ব্যাংক ব্যালেন্স অর্ধেকে নেমে যাবে, তখন হয়তো অন্য কোনো বোর্ড আসবেন, তারা হয়তো ভালো করবেন। সেই ধারাবাহিকতার কারণেই বর্তমান ক্রিকেট বোর্ড এত দুর্নীতি করেও ছাড় পেয়ে যাচ্ছেন। আর বর্তমান ক্রিকেট বোর্ডের আরও একটা শক্তি হচ্ছে তারা সাংবাদিক পোষেন, সাংবাদিকদের টাকা দিয়ে তাদের পক্ষে নিউজ করান, যার কারণে অনেক কিছুই বাইরে আসে না। সে যাই হোক, অন্তত মাঠের খেলায় এর প্রভাব পড়ছে। মাঠে বাংলাদেশ ক্রিকেট দল পারফরমেন্স করতে পারছেন না, তার কারণ তাদের যে গোড়া অর্থাৎ বোর্ড, তারা নিজেরাও পারফরমেন্স করতে পারছে না। এই দুই নো পারফরমেন্সের কম্বিনেশনে বাংলাদেশ ক্রিকেট টিম আজকে দশ নম্বরে নেমে গিয়েছেন।
ধারণা করা হচ্ছে আগামী ছাব্বিশ কি সাতাশ সালে বাংলাদেশ ক্রিকেট টিম বারো থেকে তেরো এই পজিশনেই থাকবেন। ইউএই, নেপাল, এই এইসব দলগুলো কিন্তু খুব ভালো করছেন সাম্প্রতিককালে। ইনফ্যাক্ট কানাডা এবং অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র টি টোয়েন্টিতে অসাধারণ খেলছেন। আশা করছি দুই হাজার ছাব্বিশ সাতাশ সালে বাংলাদেশ টিম তাদেরও নিচে নেমে যাবে। এই সম্প্রতি আইসিসির যে প্রকাশিত ওডিআই র্যাঙ্কিং, সেই র্যাঙ্কিংয়ে এক নম্বরে আছেন অস্ট্রেলিয়া, সরি এক নম্বরে আছেন ভারত, আর দুই আছেন নিউজিল্যান্ড। এভাবে বাংলাদেশ আছেন দশ নম্বরে। বাংলাদেশের বর্তমান রেটিং পয়েন্ট হচ্ছে ছিয়াত্তর, যা অল্প কিছুদিন আগেও ছিল আশি, অর্থাৎ পয়েন্ট আশি থেকে যখন ছিয়াত্তরে চলে এসেছে স্বাভাবিকভাবেই র্যাঙ্কিংয়ের প্রভাব পড়েছে, বাংলাদেশ নয় থেকে দশে চলে গিয়েছে। এই যে বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ ছাব্বিশ বছর খেলার পরেও দশ নম্বর পজিশনে থাকছেন, এটাই বাংলাদেশ দলের একমাত্র সাফল্য। বলা চলে যে তারা অন্তত বারো তেরোতে যায়নি, তবে কে জানে হয়তোবা রানিং বছরই বারো থেকে তেরো নম্বরে নেমে যেতে পারে। দর্শক, বাংলাদেশ ক্রিকেট টিমের এই অবনমনের মূল রহস্য কি বলে আপনি মনে করছেন সেটা কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন।